আপনি আপনি না রেগে গেলে একটা অন্য মানুষ হয়ে যান। আপনাকে জানতে হবে না যে আপনার রাগ নিয়ে বোন কিভাবে।
হোয়াট? আমার রাগ নিয়ে?
হুম, এই তো এই এই বোনের ডায়েরিটা পেয়েছি, এটাতে কিছু কথা লেখা আছে আপনার রাগ নিয়ে। শুনবেন? তোমরা তোমরা সবাই শোনো। এই যে দাঁড়াও।
এটা আমার ডায়েরি, আমি লিখেছি।
স্বামী আমার গ্রীষ্মকালীন গরম হাওয়া, রেগে গেলে রুটি সেকার আগুন তাওয়া, রাগের মাথায় তাই বলে যা মুখে আসে, কিন্তু দেখে মন ভুলে যায় যখন হাসে। স্বামী আমার কথায় কথায় রাগে বাড়ে, তবুও সাথে সাতটি জনম চলতে পারে।
কি সুন্দর ছন্দ মিলিয়ে মিলিয়ে লিখেছিস রে পারো।
আর সাথে দেবের ক্যারেক্টারটাও মিলিয়ে দিয়েছে। গরম হাওয়াটা একেবারে আগুন তাওয়া।
তবে আমার মতে লাস্ট লাইনটাই বেস্ট, তবুও সাথে সাতটি জনম চলতে পারি।
তোমার এই ট্যালেন্টটা তো জানা ছিল না পারো, একদম ছুপা রুস্তম।
পার্বতী এটা কার কবিতা পড়লো? এই কবিতা তো আমি লিখিনি।
I am sorry পারো, আমি আমি শুধু শুধু তোর উপর রাগ করেছি। তুই প্লিজ আমাকে ক্ষমা করে দে।
যাক বাবা, অবশেষে মিল হলো।
কি রে, তুই যে এত ভালো কবিতা লিখিস জানতাম না তো। কত গুণ আমাদের পারোর, বাবা।
গুণ বলে গুণ। হ্যাঁ, আমাদের দেবকে মানে গুন্ডা বদমাইশের সঙ্গে লড়াই করা নিরস ডিটেকটিভ সিআইডি দেবের মন গলিয়ে দিয়েছে কবিতার পারো, না মানে পারোর কবিতা।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha।